ভুম, ও বাবা, এখন আমার হাত জ্বলতেছে। মানে আসলে এটা ছিল আমার প্রথম এক্সপেরিমেন্ট। আমি আসলে আগে পরে কখনো ব্যাটারি এভাবে কাটি না। আমি জানি যে আসলে ব্যাটারির মধ্যে অনেকগুলো প্রলেপ থাকে, অনেকগুলো পার্ট থাকে, যেগুলো আসলে মূলত আপনাদেরকে দেখানোর জন্য আসলে এইটা আমি করছিলাম। তো আসলে এই হঠাৎ করে যে আমার এইখানে আসলে লাগবে আর এত তাড়াতাড়ি যে ব্যাটারিতে আগুন ধরবে সেটা আসলে আমি কখনো কল্পনাই করতে পারি নাই। যাই হোক, বিষয়টা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলে ব্যাটারির মধ্যে কি কি থাকে আর ব্যাটারিতে কি বিপদ আসতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কখনোই স্মার্টফোনের পুরাতন যে ফুলে যাওয়া ব্যাটারিগুলো সেগুলো কখনোই আসলে ঘরের মধ্যে রাখবো না, সেগুলো আমরা অবশ্যই অবশ্যই ফেলে দেবো। যখন আমরা কোনো সার্ভিসিংয়ের দোকান থেকে আসলে এই ধরনের ব্যাটারির কাজগুলো করাবো, ব্যাটারিগুলো রিপ্লেস করবো, তখন অবশ্যই আমরা পুরাতন ব্যাটারিগুলো কখনোই নিজেরা আসলে নিয়ে আসবো না, তাদের কাছে রেখে আসবো। না হয় কোনো কোনো নির্দিষ্ট কোনো আসলে ময়লা আবর্জনা ফেলার জায়গা, সেখানে আমরা আসলে এগুলো ফেলে দেবো। কারণ এ ধরনের ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেলেও কিন্তু এর মধ্যে কিছু পদার্থ থাকে যেগুলো আসলে আসলে এটা খুব ভালোভাবে আসলে ফায়ার করতে পারে, আগুন ধরতে পারে, সেই ধরনের জিনিসগুলো কিন্তু এটার মধ্যে থেকে যায়। আর এগুলো খুব দীর্ঘদিন পর্যন্ত আসলে এগুলো ভালো থাকে, মানে ওদের যে আসলে কার্যকারিতা সেটা কিন্তু আসলে অনেক দিন পর্যন্ত থাকে। তো সেই জন্য আসলে বলতে চাই যে এই ধরনের ব্যাটারি কখনোই কেউ স্টক করে ঘরের মধ্যে রাখবেন না। অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন যে আসলে আমার ব্যাপারটা কত বড় মারাত্মক ছিল। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।